আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য নতুন একটি ঠিকানা চলে আসলাম আজকে। যারা পুরাতন গাড়ি খুঁজছেন, এলিয়ন চান বা অন্যান্য ভেরিয়েন্টের গাড়ি চান, আপনাদের জন্য সুসংবাদ। আজকের এই ভিডিওতে অন্তত পক্ষে শেষ পর্যন্ত থাকেন, আশা করা যায় আপনার পছন্দের গাড়িটি পেয়ে যাবেন। সামনে আছে আমাদের হিমেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কাছে যে গাড়িগুলো আছে ভাই, প্রতিটা গাড়ির চমৎকার কন্ডিশন দেখতে পাচ্ছি।
জি ইনশাআল্লাহ
ইনশাল্লাহ আজকে যে গাড়িগুলো আছে প্রতিটা গাড়ি ইনশাল্লাহ এ টু জেড বিস্তারিত দেখাবো এবং দামটা কিন্তু ভালো দামে দিবেন।
ইনশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ, সব মার্কেট থেকে যে দাম সেখান থেকে ইনশাআল্লাহ আমি আরো কমে দিয়ে দিব।
আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে আপনার উত্তরা মেট্রো স্টেশন, উত্তরা উত্তরের ঠিক পশ্চিম পাশে, পনেরো নম্বর সেক্টর, আপনার নাইন এভিনিউ, প্লট নম্বর চব্বিশ।
আচ্ছা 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 স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করে তো পাবেন।
হ্যাঁ, স্ক্রিন নাম্বার যোগাযোগ মিরাজ কার সেন্টার।
তো ভাই কথা বেশি বাড়াবো না, শুরু করতে চাচ্ছি। সামনে যে এলিয়ন আছে এটা দিয়ে শুরু করবো আজকে।
জি জি, এটা এলিয়ন হচ্ছে আমার দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারো রেজিস্ট্রেশন বা দুই হাজার বারো।
এটা কত মডেল ছিল? ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, বারোতে রেজিস্ট্রেশন, পেপার আপডেট ভাই,
জি জি, papers update, original colour এবং সামনে পিছিয়ে গ্লাস যদি মনে করেন আপনি সবগুলি গ্লাসই আপনার অরিজিনাল।
original colour না? এবং সামনে লাইটটা তো অরিজিনাল মনে হচ্ছে, রঙের তো কাজ কেমন মনে হচ্ছে না না?
হ্যাঁ, লাইটটাও অরিজিনাল। না রঙে না, রঙে অরিজিনাল রঙই আছে।
আচ্ছা, একটু চাকার কন্ডিশনটা দেখাই,
ফার্স্ট স্মার্ট কার্ড এবং চাকার কন্ডিশন আপনি দেখবেন অনায়াসে আপনি একদিন বসে চোখ বন্ধ করে চালাতে পারবেন।
অ্যালোরিং সহকারে।
এবং রিম
ভাই ভিতরে কন্ডিশন কি অবস্থা?
ভিতরে আপনি ইন্টার পাচ্ছেন ব্ল্যাক।
ব্ল্যাক ইন্টেরিয়র না?
জি, condition super fresh condition, নতুন সিট কভার লাগানো আছে।
এবং কন্ডিশনটা কিন্তু super condition
যে মালিক ইউজ করতে সে ফার্স্ট স্মার্ট কার্ড।
ভাই, খোলা কাটা তো নাই না?
না, কোনো খোলা কারণে এটা খুব এটা গ্যারান্টি। এটা সিএনজি করা আছে।
সিএনজিও করা আছে।
হ্যাঁ, সিক্সটি সিলিন্ডার সিএনজি করা আছে।
ভিতরে কন্ডিশন আপনাদের দেখাচ্ছি দর্শক, আমার মনে হয় যদি আপনার গাড়িটা দেখেন অপছন্দ হওয়ার মতো না। এবং সামনে পিছনে গ্লাসও মনে হচ্ছে অরিজিনাল না?
হ্যাঁ, এই অরিজিনাল স্টিকার এটা যে, হ্যাঁ অরিজিনাল স্টিকার আপনি বুঝতে পারবেন যে দাগটা কিন্তু যাবে না কোনো সময়,
অরিজিনাল স্টিকার আছে, একেবারে রঙের কোন রকম কাজ কাম নাই
না কোনো কাজ নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং ব্যাকলাইট থেকে শুরু করে আপনি যদি ব্যাক সাইডটা দেখাই, পুরো অরিজিনাল নিখিলগুলো আপনার অরিজিনাল আছে।
ভাই। এটা কি সিএনজি এলপিজি করা?
এটা সিএনজি করা আছে। হ্যাঁ, সিএনজি তেল দুইটাই আছে।
সিএনজি করা আছে। একটু ব্যাকগ্রাউন্ডটা খোলা যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই।
দর্শক আপনাদেরকে বলতে চাই, যারা একটা এলিয়ন গাড়ি করছেন, অন্তত পক্ষে নিজে চালাবেন বা রেন্ট ইউজ করবেন, যে কোনো ভাবে চালাইতে চান, আমার মনে হয় গাড়িটা যে সুন্দর আছে, যে অবস্থায় আছে, আপনার পছন্দ হওয়ার মতো। সিক্সটি লিটার সিলিন্ডার আছে এবং দেখতে পাচ্ছেন ভাই মেয়াদটা আছে তো না?
জি, ম্যাট কার্পেট সহ সবকিছু আপনার ই করা আছে ভাই।
সিলিন্ডারের মেয়াদ আছে।
হ্যাঁ, সিলিন্ডার মেয়াদ আছে, সিলিন্ডার নামানো থেকে করা।
আচ্ছা, এ দেখতে পাচ্ছেন সাইডে যে বিস্কিট গুলো
এবং সাইডগুলি আপনি দেখতে পাবেন কোনো একটা বাড়িরও দাগও নাই, ফ্রেশ কন্ডিশন, একটা বাড়ির দাগও আপনি পাবেন না।
একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, এদিকে যদি দেখাই কোনা কানিগুলো যথেষ্ট ফ্রেশ আছে। তো যাই হোক, গাড়িটা যদি আপনারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। ভাই একটু ইঞ্জিনটা দেখাবেন ভাই, কারণ দর্শক অনেকেই ভাবে ভাই গাড়িগুলো উপর উপর থেকে দেখান, ইঞ্জিন টিঞ্জিন দেখান না, দেখানো উচিত।
জি জি অবশ্যই। হ্যাঁ, ইঞ্জিনটা দেখানো দরকার অবশ্যই।
তেত্রিশ সালে গাড়ি রয়েছে দেখেন, একেবারে আলহামদুলিল্লাহ যেরকম আপনারা খুঁজছেন, মানে এই হিসাবে ইঞ্জিনটা যথেষ্ট ফ্রেশ। ছয় মডেলের গাড়ি ইঞ্জিনের থেকে ভালো হওয়ার আশা করাই যায় না।
বারো রেজিস্ট্রেশন এবং অরিজিনাল বনার যে আছে সেই স্টিকারটা, জাপান স্টিকার আপনি এখনো পাবেন।
অরিজিনাল বনাটের স্টিকারটা সহ আছে,
হ্যাঁ, অরিজিনাল বনার স্টিকার আছে এবং কি আপনি ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে আছে এখনো অরিজিনাল আছে, কোনো কাজ করা লাগবে না আল্লাহর রহমতে।
মানে ইঞ্জিন গিয়ার বক্স অরিজিনাল আছে। আচ্ছা আচ্ছা, তারপর সাইডে যে খুঁটি গাড়িগুলো আছে এগুলো তো ভালো আছে।
হ্যাঁ, দুইটা পরে আপনি দেখতে পারবেন যে যে খুঁটি যদি মার থাকে, বাড়ি থাকে, তাহলে গাড়ি মার খেয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমার কোনো খুঁটি গাড়ি কোনো বাড়ি নেই, কোনো দাগ নেই, সবকিছু ফুল ফ্রেশ।
কোনো দাগ নাই, সবকিছু ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
জি,
ভাই নাম ট্রান্সফার কি দিনে দিনে সম্ভব নাকি?
নাম ট্রান্সফার আমরা একদিনে করে আমরা আমরা নাম ট্রান্সফার করে গাড়ি ডেলিভারি দিই।
মানে নাম ট্রান্সফার গাড়ি বিক্রি করেন না,
না, নাম ট্রান্সফার করবো না, আর একদিনের মধ্যে আমরা নাম ট্রান্সফার করে দিব।
মানে অন্তত পক্ষে মানে সরকারের ছুটি ছাড়া যে কোনো দিন নাম ট্রান্সফার করা, আর অবশ্যই আপনার নাম ট্রান্সফার করে দেবেন।
ছুটি ছাড়া সব হ্যাঁ ইনশিওর করা সম্ভব। হ্যাঁ করে আমরা গাড়ি ডেলিভারি দিব এখান থেকে।
আচ্ছা যাক, গাড়িটা দেখলাম আলহামদুলিল্লাহ, দেখতে সুন্দর, সবকিছু ঠিক আছে। ভাই দামটা কত এটার?
এটা আস্কিং প্রাইস দিচ্ছি আমরা ষোলো আশি, ষোলো লক্ষ আশি হাজার টাকা, বারো রেজিস্ট্রেশন।
ষোলো আশি, ছয়ের মডেল, বারো রেজিস্ট্রেশন, ষোলো লাখ আশি আস্কিং প্রাইস।
জি আস্কিং প্রাইস আমাদের আলোচনা করতে হবে, এই জন্য আপনি শোরুমে আসতে হবে ইনশাল্লাহ।
কিছুটা আলোচনা করতে পারবে আপনি। আচ্ছা, এই জন্য শোরুমে ভিজিট করতে হবে। আচ্ছা, তার পাশে একটা গাড়ি আছে, এটা হুন্ডাই
পাশে আমাদের জনপ্রিয় একটা হুন্ডাই গ্রেস।
গ্রেস, এটা কত মডেল ছিল?
জি এটা ছিল আপনার দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন।
আঠারোতে রেজিস্ট্রেশন, পেপারস তো আপডেট না?
হ্যাঁ পেপার ফুল আপডেট এবং গাড়ির আপনার এটা ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
আচ্ছা, রঙের তো কোনো কাজ কাম নাই।
না রঙের কাজ কাজ কাম নেই, আপনার হেডলাইট থেকে শুরু অরিজিনাল ডাবল প্রজেকশনের হেডলাইট।
আচ্ছা, অরিজিনাল ডাবল পজিশন হেডলাইট আছে এবং একটা ফগ লাইটও লাগানো আছে এবং সিএলটা আপডেট কিন্তু দেখতে পাচ্ছেন, চৌত্রিশ সিএল এর গাড়ি, রঙের কোনো কাজ কাম নাই সামনে থেকে পিছনে।
হ্যাঁ এক ফগলাইট আপনি পাচ্ছেন এবং কি হ্যাঁ
এবং এটা কিন্তু হাইব্রিড ফুয়েলের গাড়ি না, একেবারে যা আছে সবই অরিজিনাল মনে হচ্ছে আমার কাছে।
এটা হাইব্রিড ফুয়েলের গাড়ি। যদি আপনার ভিতরে একটু আসেন, আমি ভিতরের সাইডটা দেখাই। এই গাড়িটা একটাই মজা, এটা স্পোর্টস মোডের গাড়ি।
আচ্ছা, ভিতরে কোন,
এটা আপনি টিপটনিক গিয়ার থেকে শুরু করে আপনার প্যাডেল দিল সফট টাচ গিয়ার, এবং আপনার যদি মনে করেন যে লেদার সিট, ফুল লেদার সিট ভাইয়া, লেদারে।
আচ্ছা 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 আচ্ছা, এটা পঁচিশ স্টারের গাড়ি।
হ্যাঁ পঁচিশ টাকার গাড়ি, এখানে আপনি সব মুড পাবেন।
আচ্ছা, এদিকে দেখেন একদম কোনো রকম খোলা কাটা নাই। আসলে গাড়িটা একটু ফ্রেশ কন্ডিশন।
আর সবাই তো এলিয়ন প্রিমিয়াম চায়, তাদের মধ্যে যে এই গাড়িটা আনকমন কি আছে সেটা হলো আমার পিছনে রেয়ার এসি।
আচ্ছা আচ্ছা, রেয়ার এসি।
হ্যাঁ এই গাড়িতে আপনার পিছনে রিয়ার এসি পাচ্ছেন।
আচ্ছা, এই গাড়িগুলো আসলে অনেকেই খোঁজেন, মানে সচরাচর আসলে পাওয়া যায় না।
হ্যাঁ
যদি আপনারা নিতে চান গাড়িটা কিন্তু আমি এক কথা বলবো অসাধারণ। যদি সামনে লাইটগুলো গ্লাসের কথা বলি ভাই, প্রতিটা গ্লাস এখন দেখতে পাচ্ছেন অরিজিনাল,
প্রত্যেকটা গ্লাস আমার এখানে ভাই, প্রত্যেকটা গ্লাস আপনি অরিজিনাল পাবেন।
প্রতিটা গ্লাস এখনো অরিজিনাল আছে, দেখতে পাচ্ছেন একেবারে প্রতিটা গ্লাস অরিজিনাল। এবং পিছনে যে লাইটগুলো আছে লাইটগুলো অরিজিনাল দেখতে পাচ্ছেন।
হ্যাঁ নিখিল যে আমি যদি আপনার ব্যাগটা দেখেন, হিউজ পরিমাণে জায়গা, অনেক স্পেসটা বেশি, যে যে কেউ আপনার এখান থেকে চাইলে অনায়াসে মাল নিয়ে ই করতে পারবে,
স্পেসটা অনেক বেশি না, মাল নিয়ে আপনাকে অনেকগুলো মাল নিতে পারবে, লাগেজটাকে ক্যারি করতে পারবে।
অনেকগুলি ক্যারি মানে লাগেজ টাগেজ ক্যারি করতে পারবে।
যে কোনা কানিগুলো দেখেন,
কোনাখানি দেন একদম ফুল ফ্রেশ এবং স্মার্ট কারের অরিজিনাল ফার্স্ট মালিকের গাড়ি এটা।
স্মার্ট কার অরিজিনাল ফার্স্ট মেডিকেল গাড়ি।
হ্যাঁ যার কাছে গাড়ি ছিল সে একজন ব্যাংকার ছিল, সে খুব কম ইউজ হয়েছে গাড়িটা।
আচ্ছা, এগুলো তো লাইট ইউজের গাড়ি হয়, পার্সোনাল ইউজের, কারণ হাইব্রিড ফুয়েলের গাড়িগুলো আপনার পার্সোনাল ইউজে চলে বেশিরভাগ।
হ্যাঁ
ভাই
এবং ব্যাকলাইট যদি আপনি ধরেন, প্রত্যেকটা ব্যাকলাইট আমার অরিজিনাল,
এবং চাকা চারটাই তো মোটামুটি ভালো আছে,
ফুল ফ্রেশ কন্ডিশন। চাকা চারটা আপনার একদম আপনার পনেরো সাইজের চাকা তো একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম ফ্রেশ কন্ডিশন আছে। ভাই ইঞ্জিনটা একটু খুলেন, ইঞ্জিনের কি অবস্থা?
হ্যাঁ অবশ্যই ইঞ্জিনটা আপনি দেখলে আপনি বলতে পারবেন ইঞ্জিনের কন্ডিশন।
কারণ আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমি চেষ্টা করতেছি অন্ততপক্ষে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য, বাকিটা আপনারা এসে দেখবেন, চেক করবেন, চালাবেন, নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ দেখবেন, আপনি চেক করবেন, চালাবেন।
চালানোর অপশন আছে না,
আপনি যে কোনো এয়ারলাইন্স থেকে যদি চান, আপনি আমার গাড়ি যে কোনো যায়, যে কোনো এয়ারলাইন্স থেকে আপনি গাড়ি চেক করে নিতে পারবেন, যে কোনো জায়গায়, আমার কোনো সমস্যা নেই।
যে কোনো জায়গাতে চেক করে নিতে পারবেন। এবং আপনি যদি আইসা দুই কিলো চালান সমস্যা নাই তো না?
না আপনি এসে আগে টেস্ট ড্রাইভ দেন, তারপর যদি আপনার পছন্দ হয় আপনি যে কোনো এয়ারলাইন্স থেকে আমার গাড়ি চেক করবেন, রিপোর্ট দেওয়া ভালো হয় ইনশাআল্লাহ আপনি নেবেন।
আচ্ছা, ইঞ্জিনটা তো আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখেন একটা রিকন্ডিশন ইঞ্জিনের ফিল পাবেন। একবারে আমি বলবো আপনাদেরকে, মানে যেই মডেল অনুযায়ী, চোদ্দ মডেল অনুযায়ী এর থেকে ভালো আশা করাই যায় না।
হ্যাঁ আর আরেকটা জিনিস আপনি বলি, এই যে দেখেন বনাটের যে হিট কভারটা, এটা অরিজিনাল জাপানিটা এখনো আছে, অরিজিনালটা এখনো আছে।
একবার এটা এখন অরিজিনাল আছে না? এখন মার্কস দেখেন, এই যে বনাটটা আছে, একবার সবই অরিজিনাল আছে, কোনা কানিগুলো দেখার কিছু না, আপনারা দেখতে পাচ্ছেন যে কি কন্ডিশনে গাড়িটা আছে।
এটা গর্জিয়াস গাড়ি, এটাতে মনে করেন আমরা এসি থেকে শুরু করে সবকিছু মনে করেন আপনার পারফেক্ট আছে। এবং
ভাই আপাতত আপাতত কোনো কাজ কাম তো নাই না?
না, এই গাড়িতে কোনো কাজ কাম না, আমি গাড়ি আনা, আমি নিজে গাড়ি কালেক্ট করি, গাড়ি আনার পরে যদি কোনো কিছু থাকে সেটা আমি সাথে সাথে করে ফেলি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপাতত আপনার এখানে টোটালি রেডি পাবে, এই তো?
টোটালি রেডি। আপনি নেবেন জাস্ট চালাবেন, আর কোনো কাজ নেই।
নিবেন আর চালাবেন,
হ্যাঁ, আল্লাহর রহমতে এত গাড়ি দিতে পারবো যে এক দেড় বছর গাড়িতে হাত দেওয়া লাগবে কোনো পার্টসে, কোনো দরকার নেই।
এক দেড় বছর হাত দেওয়ার কোনো দরকার নেই ইনশাল্লাহ।
আর মানুষের অনেক সময় সমস্যা থাকে যে হুন্ডাই পার্টস মনে অ্যাভেলেবেল না, আর আমাদের বাংলাদেশে কিন্তু হুন্ডাই পার্টস এখন অ্যাভেলেবেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে পার্টস পাতি
আপনি মহাখালী বলেন বা বাংলা মোটর বলেন, সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল পার্টস হয়ে গেছে, কোনো টেনশন নাই।
পার্টস নিয়ে কোনো টেনশনের কারণ নেই। আচ্ছা, তো এই গাড়িটা এত সুন্দর গাড়িটা কত দামটা কত দিবেন ভাই?
এটা আমরা দাম দিয়েছি ভাইয়া বিশ পঞ্চাশ, বিশ লাখ পঞ্চাশ হাজার, বিশ লাখ পঞ্চাশ।
বিশ লাখ পঞ্চাশ। আসলে তো আলোচনা করতে পারবে না,
আসলে অবশ্যই আলোচনা করা যাবে, আপনার দাম কমানো যাবে অবশ্যই, সমস্যা নাই ইনশাল্লাহ।
দামটা কমিয়ে দিবেন কিছুটা হইলেও। আচ্ছা, তার পাশে আরেকটা গাড়ি আছে
তার পাশে সেম হুন্ডা ব্র্যান্ডের আরেকটা হলো হুন্ডাই ভেজেল, যে জনপ্রিয় একটা গাড়ি, অনেক জনপ্রিয়।
ভাই, এটা তো অনেক জনপ্রিয়।
আর
জনপ্রিয় হওয়ার কারণটা কি ভাই?
এটা আপনার পনেরোশো সিসির মধ্যে এসে ফিল পাচ্ছে সে,
এই তো এটাই কথা, মানে পনেরোশো সিসির ভিতরে একটা জিপের ফিল পাবে, মানে গাড়িটা হাইটটা যথেষ্ট বড়।
হ্যাঁ জিমে ফিল পাচ্ছে যথেষ্ট ভালো। আর এই এই গাড়িগুলি আপনার মার্কেটে এখন মানে রিসেল ভ্যালু খুব ভালো ভালো বলে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার গাড়ি দেখেন ডাবল পজিশনে হেডলাইট থেকে শুরু করে গাড়ির কালারটা আপনার সুরমা কালার, যেটা আমরা অ্যাশ বলি, পাল কালার যেটা বলি।
মানে সামনে আমি তো মনে করি সবই অরিজিনাল আছে না?
হ্যাঁ, গাড়ি সবই অরিজিনাল একটা, হ্যাঁ কালার অরিজিনাল।
কালারটা কি অরিজিনাল ভাই? কালার কি অরিজিনাল?
আমি এখন টাচ আপও করি নাই গাড়িতে, রঙের টাচ আপও হয় নাই।
আচ্ছা, রঙের টাচ আপ হয় নাই।
গাড়িটা সে একটা শিল্পপতি গাড়ি ইউজ করতে বলানি, তার থেকে আমার কালেক্ট করা, এবং সে খুব শৌখিনভাবে গাড়ি ইউজ করছে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো দেখলে বোঝা যাচ্ছে, দেখেন প্রতিটা লাইট, এই যে লাইট গুলো অরিজিনাল আছে, পিছনে গ্লাসটা অরিজিনাল আছে।
বিশেষ আপনি জাপান থেকে যে স্টিকার, সেই স্টিকার কিন্তু আপনার অরিজিনাল।
আচ্ছা, এবং এই দেখতে পাচ্ছেন যে
আর এই গাড়িটার মোড হলো আপনার ছয়টা এয়ারব্যাগ, ছয়টা এয়ারব্যাগ একদম নিখুঁত, একদম কোনো একটা দাগও না আপনার ভিতরে।
আচ্ছা আচ্ছা, এবং এই দেখতে পাচ্ছেন পার্কিং সেন্সরও আছে মনে হয়।
হ্যাঁ, প্রত্যেকটা পার্কিং সেন্সর সামনে পিছনে আপনি ডাবল পার্কিং সেন্সর পাচ্ছেন এটাতে।
এগুলো কি কাজ করে বরাবর?
হ্যাঁ, অবশ্যই কাজ করে। আপনার
এবং চাকার কন্ডিশন তো ভালো, এরকম সহকারে
চাকার কন্ডিশনও ভালো, বড় রিং আপনি পাচ্ছেন।
প্রতিটা,
ভাই ছোট খাবার একটা পনেরোশো সিসির মধ্যে ফিল পাচ্ছেন আপনি বড় গাড়ি, পজিশন হেডলাইট।
আবার প্রজেকশন হেডলাইট সহকারে,
আর যদি ভিতরটা আপনার দেখাই, ভিতরে আপনার ব্ল্যাক ইন্টেরিয়ার, কিন্তু ফুল লেদার সিট। আর এটা তো আপনার সব অপশন ওকে, আর ফুল অটো।
ফুল লেদার সিট না?
এটাতে আপনার টিপট্রনিক গিয়ার থেকে শুরু করে soft touch gear, sports mode বলেন, এই যে আপনার সবগুলি ওকে আছে,
এবং যা আছে সবই ঠিক আছে।
সবই ঠিক আছে, অরিজিনাল প্লেয়ার পর্যন্ত লাগানো। আর এটা হলো আমাদের জেট প্যাকেজ। অনেকে আছে আপনার যে ভেজেলের নর্মাল প্যাকেজ, এটা আমার জেট প্যাকেজটা, হাই গ্রেডটা
দেখেন আমি একটু বডি বডিটা দেখাই আপনাদেরকে, জাপানিজ যে স্টিকার গুলো এখনো পাবেন। এছাড়া পুশ স্টার্টের গাড়ি, কিন্তু এটা পুশ মানে একবারে পুশ কন্ট্রোলার সহ পাচ্ছেন মোটামুটি।
ফুল, হ্যাঁ ফুল এটারই।
আচ্ছা, এদিকে একটু দেখাই, এটা কি খোলা কাটা আছে কিনা?
হ্যাঁ দেখেন অপশনই নেই এই গাড়িতে ভাই, আমি হাতই দিইনি এখনো, এই গাড়িতে এখনো হাত দেয় না।
খোলা কাটার তো কোনো কিছুই দেখতে পাচ্ছি না ভাই, হাত ধুয়ে হয় না এখনো।
এই গাড়িটা খুব কম চলছে, খুব কম চলছে গাড়িটা।
তাই ব্যাকগ্রাউন্ডটা একটু উঠাবেন তো দেখাই।
এটা আমাদের হুন্ডাই ভেজেলের হাইব্রিড, কিন্তু জেট প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, জেট প্যাকেজের গাড়ি, এবং স্পেসটা কিন্তু অনেক অনেক স্পেস,
হ্যাঁ জেট প্যাকেজের গাড়ি, স্পেস অনেক স্পেস। এবং আপনি যদি ভিতরেটা দেখাই, এই যে এখানে আপনার টুলস রাখার জন্য যন্ত্রপাতি, এবং আপনি ভিতরটা পুরোটা দেখেন, কোথাও কোনো একটা বাড়ি আচর নাই, কোথাও নাই।
টুলস রাখার জন্য। আচ্ছা আচ্ছা, এবং মানে কোথাও নাই। এবং এই যে কোনা কানিগুলো একটু দেখাই আপনাদেরকে, আপনারা দেখতেই পাচ্ছেন কি অবস্থায় আছে। আসলে এগুলো বলার কিছু না, যারা গাড়ি চিনেন তাদেরকে এত বেশি দেখাইতে হয় না।
আর কালারটাও আপনার আনকমন কালার, অ্যাশ কালার মধ্যে একটা পাল, এটা আপনার রোদের মধ্যে খুব গ্লেজি কালার।
তারপর আবার আচ্ছা আচ্ছা ভাই, একটু একটু ইঞ্জিনটা খোলেন, কারণ আপনারা নিবেন অবশ্যই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একবারে ভালোভাবে।
জি অবশ্যই।
আশা করা যায় যদি হুন্ডাই মানে এই গাড়িগুলো আপনার পছন্দ হয় এসে দেখতে পারেন। ভেজাল এই গাড়িগুলো কিন্তু অনেক জনপ্রিয় এবং ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন হাইব্রিড ফুয়েলের গাড়ি কিন্তু এটা না?
হাইব্রিড ফুয়েলের গাড়ি।
আচ্ছা, ব্যাটারি ট্যাটারি কি অবস্থা, পারফরম্যান্স?
আর ব্যাটারি একদম নতুন ব্যাটারি লাগানো, ব্যাটারি আমি ব্যাটারি চেঞ্জ করে দিয়েছি।
নতুন ব্যাটারি লাগানো
আর দ্বিতীয় কথা হলো ভাইয়া, গাড়ি কন্ডিশন একদম ফ্রেশ।
তো দেখতেই পাচ্ছি ভাই, ফ্রেশ নাকি এটা দর্শকরা দেখতে পাচ্ছে।
হ্যাঁ এটা অবশ্যই। আর hit cover, bonnet cover, heat cover যেটা, এটাও কিন্তু আমরা অরিজিনাল জাপানি আছে।
বাকিটা বনাটের quality এবং দেখতে পাচ্ছেন যে জাপানি স্টিকার গুলো এখনো আছে, ওগুলো চেঞ্জ করা হয় নাই, কোনো কিছু কিছুই ধরা হয় নাই। বাকিটা এসে দেখবেন আপনারা, চেক করবেন, চালাবেন, তারপর যদি ভালো লাগে তারপর নেবেন নাকি?
তারপর আপনি নেবেন, কোনো সমস্যা নেই। আপনি ব্যাটারি যে কোনো জায়গা থেকে আপনি হাইব্রিডে চেক করে নিতে পারবেন। আপনার যদি হ্যাঁ যে কোনো জায়গায় আপনার অপশন আছে।
যে কোনো চেক করার অপশন আছে।
এমনকি আপনার সামনে গ্লাসে অরিজিনাল, আমার সামনে গ্লাসে দুটো পার্কিং সেন্সরের আপনার ক্যামেরা লাগানো।
আচ্ছা ভাই, আচ্ছা দুইটা পাকিস্তানের ক্যামেরা লাগানো আছে।
হ্যাঁ অরিজিনাল অরিজিনাল গ্লাস যেটা, অরিজিনাল গ্লাসের প্রমাণ হলো এটা।
আচ্ছা, তো দামটা কত দিবেন?
এটার দাম প্রাইস হলো আপনার আক্সিন প্রাইস হলো আমার বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বিশ লাখ পঞ্চাশ হাজার।
হ্যাঁ বিশ লাখ পঞ্চাশ।
প্যাকেজটা কি জানি ছিল?
এটা জেড প্যাকেজ, হাই গ্রেড, এটা জেড প্যাকেজ।
জেট প্যাকেজের গাড়ি, হাই গ্রেড হাই গ্রেডের জেট প্যাকেজের গাড়ি।
হ্যাঁ
ইনশাল্লাহ আসলে তারপর কিছুটা কমাই দিবেন,
হ্যাঁ ভালো, ইনশাল্লাহ কমাই দিব, ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
ভালো ডিসকাউন্ট দিয়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, এখন বাংলাদেশের toyota কোম্পানির মানে রাস্তার রাজা, গাড়ির রাজা বলা যায়,
গাড়ি রাজা বা গাড়ির সবকিছু রাজা বলা যায়।
মানে
এটা আমাদের land cruiser Prado,
Land Cruiser Prado কত মডেল ছিল এটা?
এটা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন।
কন্ডিশন দেখে তো মনে হয় যে বিশ বাইশের মডেল ভাই।
না, এটা দুই হাজার ছয়ের সাতের রেজিস্ট্রেশন। এটা স্মার্ট কার্ডের গাড়ি এবং এই গাড়িটা আমার ভাইয়ের নিজের পার্সোনাল ইউজের গাড়ি,
আচ্ছা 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 আচ্ছা, একেবারে সামনে থেকে পিছন পর্যন্ত তো কোনো রকমের
কোনো খোলা কাটা কোনো দাগ নাই। এবং আপনার এই গাড়িটার মডেল আপনার seven seat এবং seven seat এবং আপনার সানরুফ, সানরুফ পাচ্ছেন সাথে।
seven seat, সেভেন সিট সানরুফ সহকারে।
জি
মানে আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, যারা প্রাডো গাড়ি খুঁজেন অন্তত পক্ষে, যারা নির্বাচন সামনে একটা ভালো প্রাডো গাড়ি খুঁজছেন, উঁচা হাই রুফ, মানে এটা আবার যে সানরুফ সহকারে, একবারে আমার মনে হয় যে পাঁচ ছয় ছয় সাতের মডেল যদি খুঁজে থাকেন ভাই, গাড়িটা আপনার দেখা উচিত।
এ গ্রেডের গাড়ি এটা। হ্যাঁ সানরুফ সহ।
দেখেন এক ভাই শুধুমাত্র অকটেন ড্রাইভ আছে না?
না, এটাতে আমরা সিএনজি করা, এলপিজি করা হয়েছে প্রায় দুই মাস হয়েছে। মানে এই গাড়িটা আমার ভাই ইউজ করছে, আমাদের শোরুমের ওনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন উনি ইউজ করার কারণে আমি এলপিজিটা করে নিছি।
আচ্ছা আচ্ছা
আর ওই এলপিজি যেটা করেছি সিকোয়েন্সিয়াল অরিজিনাল করা হয়েছে।
আচ্ছা, এলপিজি কই, সিলিন্ডারটা কই?
এলপিজিটা সেটা আমরা স্পেসটা নষ্ট করি না, আমরা এলপিজি আপনি নিচে ক্যারিয়ার করে দিচ্ছি।
ও আচ্ছা, আমি তো কনফিউজ হয়ে গেলাম যে
এটা যে কেউ দেখলে বলতে পারবে যে আমি এলপিজি তেলের গাড়ি, কিন্তু এলপিজি না, আমার এলপিজি হলো নিচে আপনি ইসের সাথে ক্যারির সাথে নিচে লাগাই দিছি, আমি বক্স সিস্টেম করে দিছি, স্পেসটা নষ্ট হয় না।
কি রে ভাই এলপিজি করলো, এলপিজি কই, নিচে লাগাই দিছেন, মানে স্পেসটা নষ্ট হয় নাই, কারণ এটা আপনার সেভেন সিট ইউজ করতে পারবেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ সেভেন সিট ইউজ করতে পারবেন, অরিজিনাল লেদার সিটের লেদার সিট দেওয়া আছে,
আবার আবার চাইলে আপনারা সিটগুলোকে ভাঁজ করে এখানে মাল, অনেক মাল ক্যারি করতে পারবেন কিন্তু এখানে।
ফাইভ সিট ইউজ করতে পারবেন। হ্যাঁ
এবং সাইড থেকে যদি দেখায় খোলা কাটা আছে কিনা, আলহামদুলিল্লাহ কোনো প্রকারের খোলা কাটা পাচ্ছেন না। আমি একটু একটু দেখাই আপনাদেরকে ভালোভাবে, দেখতে পাচ্ছেন ফোর হুইলের গাড়ি না,
হ্যাঁ, আর এটা আমাদের ফোর হুইলের গাড়ি। হ্যাঁ full auto, option auto, ফোর হুইলের গাড়ি।
এবং সামনে পিছনে লাইট টাইট তো অরিজিনাল মনে হচ্ছে।
হ্যাঁ সব সামনে পিছনে লাইট থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে সবকিছু আপনি অরিজিনাল পাচ্ছেন।
মানে আমার প্রাডো গাড়ির চাকাগুলো দেখলেই শান্তি লাগে ভাই, চাকা
পাহাড় পর্বত বলেন আর মাটির রাস্তা বলেন, কোনো জায়গায় আল্লাহর রহমতে কিছু হবে না, অপশন নাই।
আটকানোর মতো কোনো অপশন নাই। কারণ হচ্ছে যে আপনি শুধুমাত্র মাটি হইলেই চলবে, উঠতে পারবে না, উড়া সম্ভব না, কিন্তু কিন্তু মাটি হলে পাহাড় পর্বত বলেন, কাদা বলেন, উঁচা নিচা বলেন, আটকানোর মতো কোনো অপশন নাই।
উঠতে ওরা সম্ভব না, এছাড়া সবকিছু সম্ভব না। আর কালারটা আমাদের জনপ্রিয় কালার, ব্ল্যাক কালার, সবারই পছন্দের।
আচ্ছা,
আর গাড়িগুলি যখন আমরা ডেলিভারি দিব, পলিশ করে দিব, তখন গাড়ির কালারটা আরো দেখতে ভালো লাগবে।
মানে ওয়াশ পলিশ তো ফ্রি।
ওয়াশ পলিশ ফ্রি সব যার জন্য।
আচ্ছা, এবার সামনে লাইট গুলো এখন অরিজিনাল আছে দেখতে পাচ্ছেন।
এখন অরিজিনাল আছে, ভাব করা হয় নাই।
এই যে ভিতরের কন্ডিশনটা কি অবস্থা?
এবং ভিতরে কন্ডিশনও দেখেন আপনি, ফোর হুইলের গাড়ি, আপনার ফুল অটো, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো।
ফুল অটো যা আছে না, এই দেখতে পাচ্ছেন সুইচ গুলো ক্লিকে অবস্থায় পাচ্ছেন এবং সিট থেকে ভাই এসি টিসি কি অবস্থা?
হ্যাঁ, এসি টিসি একদম পারফেক্ট, সুপার কুল।
একদম পারফেক্ট এবং সানরুফ সহকারে এবং লেদার ফিনিশ সিট কভার লাগানো আছে।
জি
এছাড়া ফুল হুইল ড্রাইভের গাড়ি কিন্তু এটা, এসি সুপার কুল এবং দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডের কন্ডিশনটা আসলে এগুলো বলাই কিছু নাই, যারা এগুলো তো লাইট ইউজ করে মানুষ অনেক বেশি ইউজ করে না,
হ্যাঁ, এগুলি মানুষ রাফ ইউজ করে না, কিন্তু ইউজের জন্য কোথাও কোনো জায়গায় একটা এচন নাই, একটা দাগ নেই।
দেখতে পাচ্ছেন।
এখানে আপনি প্রত্যেকটি ই পাচ্ছেন।
হ্যাঁ,
আর সেভেন সিট হলো প্রত্যেকটা সিট আপনি পুরো গাড়ি যদি আপনি দশ মিনিট ই দেখেন, ফুল গাড়ি আপনি এসি ঠান্ডা হয়ে যাবে, ফুল গাড়ি ঠান্ডা।
আচ্ছা আচ্ছা, ফুল গাড়িটা
আপনি সেভেন সিট ফাইভ মানে সামনে থেকে শুরু করে পিছন পর্যন্ত যান, এসি একদম সুপার কুল।
সুপার কুল আছে।
হুম,
গাড়িটা আসলে বাংলাদেশে বর্তমানে অনেক চাহিদা সম্পন্ন গাড়ি, তার কারণ এগুলা সামনে নির্বাচন আসতেছে এবং এগুলা চালানোর জন্য কলিজা লাগে, বড় কলিজা যাদের তারা কিন্তু এগুলা চালাইতে পারে।
চাহিদা সম্পূর্ণ গাড়ি।
যাই হোক, যদি আপনার পছন্দ হয় গাড়িটি দেখতে পারেন।
গাড়ি
আশা করা যায় যে কন্ডিশনে গাড়িটা আছে ছয় সাতের মডেল হিসাবে অবশ্যই সন্তুষ্ট করা। ইঞ্জিন দেখাবেন ভাই?
হ্যাঁ অবশ্যই, এই জন্যই আমি আপনি খোলা ই করলাম ইঞ্জিনটা দেখানোর জন্য।
আচ্ছা, যদি দেখায় দেন, যদি দর্শকদের দেখায় দেন। আলহামদুলিল্লাহ, দেখেন এক
হাইড্রোলিক ইঞ্জিন, এই দেখেন অরিজিনাল বনারের হিট কভার সহ।
ভাই, এটা তো সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
হ্যাঁ, সিকোয়েন্সিয়াল আমি অরিজিনালটা করে একদম সবচেয়ে ভালো যেটা আমি নিজে,
এই যে বনাটের কোয়ালিটিটা এখন অরিজিনাল, হিট কাভারটা অরিজিনাল মনে হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ হিট কভারটা অরিজিনাল গাড়ি, জাপান থেকে যেটা আছে গাড়ির সাথে ওইটাই আছে এখনো।
সেটাই আছে না,
আপনার গাড়ি ইঞ্জিন কন্ডিশন দেখেন, ইঞ্জিন বলেন গিয়ার সব গাড়ির সাথে যাওয়া আছে অরিজিনাল সব।
যা আছে সবই অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ।
আপনার দুই দুই পাশে যদি হান্ডি বলেন, ওই হান্ডিতে কোথাও একটা আচর নেই, কোনো একটা দাগ নাই, কোথাও একটা বাড়ি নেই, কোনো খোলা অপশনই না।
অ্যাকচুয়াল খোলা কাটা তো নাই।
আমার কাছে আমি নিজে গাড়ি কালেকশন করি, আমার নিজের গাড়ি আমি নিজে দেখি, কোনো মানে চেষ্টা করি যে ফার্স্ট মালিক থেকে গাড়ি নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
ফার্স্ট স্মার্ট কার্ড গাড়ি নিলে কি ওদের কাছে গাড়িটা খুব ভালো কন্ডিশন পাওয়া যায়, এর জন্য আমার গাড়ি নিজে আমি কালেকশন করি গাড়িগুলি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, গাড়িটা তো দেখলাম আলহামদুলিল্লাহ, দেখতেও সুন্দর, মানে আসলে বলার কিছু না, তো দামটা যদি ভালো দেন ভাই খুশি হবো।
জি, এটার আমরা আকসিন প্রাইস দিছি ভাইয়া, আগে একটু ছিল একটু বেশি, এখন আমরা কমাই দিছি।
কমাই দিছেন ছেচল্লিশ লাখ, ছেচল্লিশ লাখ ছয়ের মডেলের গাড়ি
আকসিন প্রাইস এটা ছেচল্লিশ লাখ। হ্যাঁ, ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, অরিজিনাল স্মার্ট কার্ডের গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি।
ছেচল্লিশ। তারপরেও কিন্তু আপনি চাইলে আলোচনা করতে পারবেন,
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে দাম কমানো যাবে ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে দাম কমানো যাবে।
জি
ভাই পিছনে একটা এক্স নোহা দেখতে পাচ্ছি, ওটা কত মডেল ছিল?
হ্যাঁ, ওটা আমাদের আমাদের যে xcorolla ছিল ব্ল্যাক কালার, এটা হলো আপনার দুই হাজার তিনের মডেল, দুই হাজার এগারো রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, তিনের মডেল, এগারো রেজিস্ট্রেশন, paper update, full update.
হ্যাঁ, ফ্যামিলি ইউজের গাড়ি একটা, paper full update, papers update, গাড়ি খোলা কাটা নাই, সামনের হেডলাইট থেকে শুরু করে যদি আপনি বলেন সবকিছু গাড়ি অরিজিনাল।
সামনের লাইটগুলো তো অরিজিনাল মনে হচ্ছে এখন।
হ্যাঁ অরিজিনাল, এখনো অরিজিনাল আছে, লাইট চেঞ্জ হয় নাই।
কালার কালারের কন্ডিশন তো তো ভালো, একেবারে সামনে থেকে পিছন পর্যন্ত যদি কালারটা দেখাই।
হ্যাঁ, এই গাড়িটা কারণ রোডে চলার মতো এই গাড়িটা যে ইউজ করছে সে বাচ্চাদের শুধু স্কুল ডিউটি করা হয়েছে এই গাড়িটা, সেভেন সিটের গাড়ি, হান্ড্রেড সিলিন্ডার সিএনজি করা, গাড়ির পিছনে ব্যাক সাইড থেকে শুরু করে সবকিছু আপনার অরিজিনাল।
আচ্ছা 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 আচ্ছা, এবং দেখতে পাচ্ছেন ব্যাক ক্যামেরা কাজ করে ভাই,
হ্যাঁ, ব্যাক ক্যামেরা থেকে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে ব্যাক ক্যামেরা।
অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে না?
আর এবার যদি আপনি পিছিয়ে দেখতে চান, এই যে না, এটা সিএনজি করা।
এখানে সিএনজি এলপিজি করা নাকি? সিএনজি করা সিক্স সিলিন্ডার না, hundred cylinder, বোঝাই তো যায় না ভাই।
হ্যাঁ না, hundred cylinder, hundred cylinder এক, এটা আপনার এক এক সিলিন্ডারে লোড করে আপনি মনে করেন চিটাগাং আপ ডাউন করতে পারবেন।
আচ্ছা, তারপরও দেখতে পাচ্ছেন এই যে খোলা কাটা আছে কিনা দেখাই দিই আপনাদেরকে। হান্ড্রেড সিলিন্ডার হওয়াটা অস্বাভাবিক কিছু না, কারণ গাড়িটা অনেক বড়।
হ্যাঁ,
যদি আপনার হান্ড্রেড সিলিন্ডার একবার লোড করেন বাংলাদেশ চক্কর মারতে পারবেন, তো করা যায় নাকি?
অনায়াসে নিজ টেনশনে,
আচ্ছা, আরেকটা কথা হলো যে পিছনের লাইটগুলো কিন্তু এখন অরিজিনাল কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন।
অরিজিনাল পজিশন আছে এখনো।
এবং দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, toyota লোগো সহকারে পাচ্ছেন। প্রতিটা গ্লাস এখন toyota লোগো সহ আছে। সামনে যে গ্লাসটা আছে এটা সিমিলার কন্ডিশন, এবং সামনে লাইটগুলো অরিজিনাল।
হ্যাঁ, চারটা চাকা একদম ফ্রেশ কন্ডিশন নতুন আছে।
চাকা চারটাই মোটামুটি একেবারে
আর ভিতরে যদি বলেন, ভিতরে বেজ ইন্টেরিয়াল, হ্যাঁ এটা ফুল ব্ল্যাক ওনার বেজ ইন্টেরিয়াল।
বেজ ইন্টেরিয়র, কি বলেন, একেবারে বিস্কিট কালার বলা হচ্ছে, যেটাকে বিস্কিট বলে বাংলাদেশের।
হ্যাঁ,
এবং উডেন করা অবস্থায় আছে, এবং সিলিং কন্ডিশন দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডের অবস্থা
আর পিছনে এসি যদি বলেন, এয়ার এসি, সবগুলি এসি সবগুলি কাজ করে এবং সবগুলি সুপার কুল এসি, সেভেন সিটের গাড়ি।
কাজ করে বরাবর না। এবং সেভেন সিটের গাড়ি কিন্তু এটা, একেবারে খোলা কাটা মায়ের গোতা ছাড়া নাকি?
না, কোনো জায়গায় কোথাও এচন নেই, কোনো খোলা কাটা নাই, কোনো ই নেই।
আচ্ছা,
প্রত্যেকটা খুঁটি আপনি দেখে দেখে নিবেন, সমস্যা নেই। আমার
প্রতিটা জিনিস আপনি চেক করবেন, মনের মতো দেখবেন, চালাবেন তিনের মডেল, তারপর আপনার গাড়ি দাঁড়াবেন, দামাদামি করবেন।
চালাবেন, তারপর আপনি গাড়ি দামাদামি করবেন, সমস্যা নেই।
নাম ট্রান্সফার দিনে দিনে সম্ভব।
হ্যাঁ, একদিনে সম্ভব নাম ট্রান্সফার, আপনার কাগজপত্র সব নিয়ে থাকলে আমরা একদিনের মধ্যে নাম ট্রান্সফার গাড়ি ডেলিভারি দিয়ে দিই।
বাইরের দাম দিবেন কত?
এটার দাম খুবই কম দিয়েছি, এটার দাম দিয়েছি আপনার তেরো পঞ্চাশ।
তেরো পঞ্চাশ।
জি, দুই হাজার তিনের মডেল এগারো স্টেশন, তেরো লাখ পঞ্চাশ হাজার।
তারপরে আসলে কথা বলতে পারবো তো? হ্যাঁ।
হ্যাঁ, তারপর আসলে ইনশাল্লাহ কথা বলা যাবে।
আচ্ছা, ওদিকে একটা গাড়ি আছে, এটা কি গাড়ি?
এটা হলো আপনাদের toyota ভিস, ছোটখাটো toyota ভিস, একদম ছোটখাটো ফ্যামিলির জন্য।
ব্রিজ। আচ্ছা, কত সিসি এটা?
এটা তেরোশো সিসি, দুই হাজার এগারো মডেলের গাড়ি এবং দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, পঁচিশ স্টার্ট।
তেরোশো সিসি, এগারো মডেলের গাড়ি। পুশ স্টার্ট নাকি ভাই? পুশ স্টার্ট ভাই, দেখতে
হ্যাঁ, আর গাড়িটার মধ্যে একটা হলো, এটা তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
তেলের অরিজিনাল তেলের গাড়ি, কি বলেন ভাই?
গাড়িটা একজন ইউজ করছে, আমার একটা ডক্টর ইউজ করা গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এবং ভিতরে কন্ডিশন বলেন, বেজ ইন্টেরিয়াল, এবং গাড়ির কোনো খোলা কাটা নেই, কোনো মাইন নেই, পিছের গ্লাস থাকতে সামনে একটা সব অরিজিনাল।
অরিজিনাল আছে না?
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন, আমি দেখাইলে আপনার কালার কন্ডিশনটা, পিছনে গ্লাস অরিজিনাল।
অ্যাশ কালার যেটা বলে, ডক্টর ইউজের গাড়ি।
এটা ডক্টর ইউজের গাড়ি ছিল ভাই না? আচ্ছা, একটু ব্যাকডালাটা উঠে দেখায় দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাক ডালাটা স্পেস আপনি এনাফ স্পেস, যদি আপনি কোথাও মাল নিয়ে যেতে চান, আপনি সেই অপশন আছে, আপনি সিটগুলি চাইলে ভ্যান করে নিতে পারবেন,
ওই স্পেসটা তো যথেষ্ট সুন্দর আছে। আচ্ছা, মানে সিটগুলোকে ব্যান করে আপনার মাল আরো ক্যারি করতে পারবেন।
সিটগুলি ভ্যান আরো মাল ক্যারি করতে পারবেন।
আচ্ছা, এদিকে টুলস এর অপশন আছে, ওই স্পেস চাকাটা সহ আছে ভাই।
আর এখানে যদি টুলস অপশন আমি দেখাই, এই দেখেন একদম আপনার চাকা সহ, কোথাও কোনো খোলা কাটা নাই, কোনো ই নাই, যে সিলিন্ডার করা না, কালার হয় নাই।
কালার কুলারও তো হয় না এখনো।
ডক্টর ইউজের গাড়ি, খুব কম ইউজ হয়েছে গাড়িটা আপনার।
এবং সামনে থেকে পিছন পর্যন্ত টোটালি রঙের কোনো কাজ কাম নাই, এবং চাকা চারটাই সিমিলার নতুনের মতো আছে।
না, হ্যাঁ, চাকা চারটা ইনশাল্লাহ আপনার নতুনের মতোই আছে।
আচ্ছা, এদিকে একটু একটু ভিতরে ইন্টারসেকশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসলে আমি বারবারই চেষ্টা করি আপনাদের জন্য ভালো গাড়ি বা ফ্রেশ গাড়িগুলো দেখানোর জন্য, কারণ বাজেট আপনার মনে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা এদিক সেদিক হোক, যদি একটা ভালো গাড়ি কিনেন নিয়ে কাজ কাম না করাইতে হয়, এটা কিন্তু আপনাদের জন্য ভালো। দেখতে পাচ্ছেন, এই যে পুশ স্টার্ট পাচ্ছেন এবং সিট সিলিং, আচ্ছা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সিট সিলিংও ভালো আছে, সামনে থেকে পিছন পর্যন্ত কোথাও কোনো কাজ কাম নেই।
এটা পঁচিশ টাকার গাড়ি পাচ্ছেন এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো। হ্যাঁ, সবকিছু ভালো আছে। আপনার সামনে যে লাইটগুলি বলেন অরিজিনাল, এখনো অরিজিনালই আছে।
আচ্ছা ভাই, ইঞ্জিনটা দেখাবেন ভাই?
হ্যাঁ অবশ্যই, এর ইঞ্জিন আপনার সিসির মধ্যে খুব আপনি যদি তেলে চালাইতে চান আপনার এক লিটারে সর্বোচ্চ পনেরো কিলো চোখ বন্ধ করে যাবে।
আচ্ছা, পনেরো কিলো যাবে,
হ্যাঁ, আর লং এ তো আরো বেশি যাবে।
এক লিটারে পনেরো কিলো যাওয়া সম্ভব কি বলেন?
হ্যাঁ, এই toyota ভিটজ তেরো সিসি চলে যায়।
আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িগুলি অনেকের ভাই ভয় থাকে যে এসি ঠান্ডা হয় কিনা। আল্লাহর রহমতে আমার শোরুমে আমি toyota ভিটজ তিন চারটা সেল করা হয়েছে, তখন আমাদের কাস্টমার আল্লাহর রহমতে ঢাকার বাইরে গাড়ি চলতেছে, কোনো রিপোর্ট নাই, এসি সুপার কুল, যেটা হ্যাঁ এক হাজার মানে যেটা এক হাজার সিসি ওটা এসি একটু সবসময় প্রবলেম করে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তারপর গাড়িগুলা কিন্তু সিসি অনুযায়ী কিন্তু মডিফাই করে বানায়।
হ্যাঁ বুঝতে পারে না,
এটা অনেকে হয়তো বুঝতে পারেন না যে ভাই সিসি যত কম গাড়িটা ওইরকম হালকা রাখে, গাড়িটা ওইরকম ওইভাবে মডিফাই করে বানায়, তার কারণ এসি যেন কোনো প্রবলেম না করে।
প্রবলেম না করে। আর এই গাড়িটার গিয়ার বক্সের শুধু সবকিছু অরিজিনাল। আপনি বনাটা দেখেন, বনাটা স্টিকার এখন আপনি জাপানি স্টিকার এখনো আছে, কোথাও কোনো বনাটা একটা দাগ নাই, কোনো কিছু নাই, সবকিছু আপনি অরিজিনাল পাচ্ছেন, original তেলে গাড়ি, নন হাইব্রিড গাড়ি।
এখনো জাপানি স্টিকার আছে না? এটা অরিজিনাল তেলের গাড়ি আছে, non hybrid variant, non hybrid ভেরিয়েন্টের গাড়ি। আচ্ছা, গাড়ি তো সুন্দর ভাই, সবই ঠিক আছে, দামটা একটু সুন্দর দেন, আশা করা যায় ইনশাআল্লাহ বিরোধী সেল হয়ে যাবে।
এটা এটা আমরা আস্কিং প্রাইস দিছি আপনার তেরো বিশ, তেরো লক্ষ বিশ হাজার,
তেরো বিশ, এগারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, তেরো বিশ দিচ্ছেন, আসলে আলোচনা করতে পারবে।
সতেরো রেজিস্ট্রেশন। জি, আসলে আলোচনা করা যাবে।
আচ্ছা আচ্ছা
স্মার্ট কার্ডের গাড়ি এবং দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন।
আচ্ছা ভাই একটু সামনে আসেন।
জি
আপনাদেরকে তো আমি কিছু গাড়ি দেখালাম দর্শক, অল্প কিছু গাড়ি দেখাইছি, তবে গাড়িগুলো কিন্তু বাছাই করা গাড়ি।
হ্যাঁ,
আপনারাগুলা অনেকে ভাবছেন ভাই দাম একটু মনে হচ্ছে এদিক সেদিক। আপনাদেরকে বলতে চাই, আপনি একটা গাড়ি কিনলেন, যদি নিয়ে এক লাখ টাকার কাজ করাইতে হয় লাভটা কি? পঞ্চাশ হাজার টাকা কমে কিনলেন কিন্তু নিয়ে এক লাখ কাজ করাইছেন, আরো গালাগালি করবেন, দরকার তো নাই নাকি?
তাহলে আপনার কোনো লাভ নেই। আপনি নিয়ে যদি ছয় মাসও না চালাতে পারেন তাহলে আপনার ব্যর্থতা।
ব্যর্থতা। আচ্ছা, এই অবস্থা যে অবস্থা গাড়িগুলো আছে প্রতিটা গাড়ি কিন্তু রেডি করা গাড়ি, এবং কোথায় পাবেন
আমার শোরুমে প্রত্যেকটা গাড়ি আপনি রেডি পাবেন এবং প্রত্যেকটা গাড়ি আপনার এক বছরের গাড়িতে কোনো হাত দেওয়া লাগবে না, কোনো পার্টসে হাত দেওয়া লাগবে না।
ভাই? আপনাদের লোকেশনটা, শোরুমের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আমাদের লোকেশন হলো উত্তরা উত্তর স্টেশনের ঠিক পশ্চিম পাশে, বত্রিশ নম্বর পিলার থেকে বাম দিকে, বত্রিশ নম্বর পিলার থেকে বাম দিকে আপনার পনেরো নম্বর সেক্টর, নাইন এভিনিউ, আমার চব্বিশ নম্বর plot, Miraj car centre.
আচ্ছা আচ্ছা, Miraj Miraj car centre, স্ক্রিন যে নাম্বারটা আছে যোগাযোগ করলে তো পাবে।
হ্যাঁ, ওই যোগাযোগ অবশ্যই আপনাকে সে আমাকে পাবেন।
আপনাদের শোরুম সপ্তাহে কয়দিন খোলা থাকে?
সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল নয়টা থেকে রাতের দশটা পর্যন্ত।
সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত যে কোনো সময় পাবেন।
হ্যাঁ, সপ্তাহে সাত দিনই খোলা থাকে।
দর্শক, গাড়িগুলো আপনাদেরকে দেখালাম, আশা করা যায় প্রতিটা গাড়ি আপনাদের পছন্দ হওয়ার মতো। তারপরেও যে কোনো বিষয় জানতে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন আপনারা এখানে এসে দেখে শুনে গাড়ি কিনে নিয়ে যাবেন। আজকের মতো বিদায় নেব, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।